আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান বুকের ধো।
tomake chai, শুধু tomake chai। আর
আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই দশটি অমর গান যেগুলো নব্বই দশকের শৈশব কৈশোরকে রঙিন করে তুলেছিল।
tomari mishti hashi বড় যে বাংলাদেশি।
tomar amar eina valobasha,
এমন সব গানগুলো শুনলে মনটা ভালো হয়ে যায় আর সারাদিন কানে গুনগুন করে বাজতে থাকে। এক একটা গান যেন এক একটা আবেগ, এক একটা স্মৃতি।
amay duniya theke চুরি করে তোমার।
tumi chader jochona nou, ফুলের উপমা নাও, নাও কোন।
অনেকে এই গানগুলো ইউটিউবে প্রকাশের তারিখ দেখে বিভ্রান্ত হন। মনে রাখবেন, এসব গান অনেক আগে মুক্তি পেয়েছিল, তবে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছে অনেক পরে। আর আপনি যদি সত্যিকারের গানপ্রেমী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আর বেশি পেঁচাল না পেরে ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
প্রথমে রয়েছে আম্মাজান গানটি।
আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান
উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আম্মাজান সিনেমার এই গানটি আজও কোটি মানুষের হৃদয়ে গেঁথে আছে।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে আম্মা।
আয়ুব বাচ্চুর গলা, আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুর এবং মান্নার অনবদ্য অভিনয় এই গানটিকে পরিণত করেছে নিখুঁত মাস্টারপিসে।
সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি। আম্মা
এটা শুধু একটা গান নয়, এটা আমাদের মায়ের প্রতি ভালোবাসার প্রতীক।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে।
এরপর রয়েছে tomake chai শুধু গানটি।
tomake chai, শুধু tomake chai,
এই গান যেন এক রোমান্টিক আবেগের বিস্ফোরণ।
আর কিছু জীবনে পাই বা না পাই।
সালমান শাহ ও শাবনূরের অমর রসায়নে তৈরি গানটির কণ্ঠে ছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
বাঁধন হারা মনটা আমার,
গানটি ইউটিউবে এসেছে দুই হাজার আঠারোতে, কিন্তু আসলে এটি নব্বই দশকের একটি কালজয়ী সৃষ্টি।
tomake chai, শুধু tomake chai,
এনিও এরপর রয়েছে tomari mishti hashi গানটি।
tomari mishti hashi বড় যে বাংলাদেশি।
উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার এই গানটি শাকিব খানের কেরিয়ারের প্রথম দিকের এক রত্ন।
tomari দুষ্টু হাসি বড় যে বাংলা।
ডলি সায়ন্তনী এন্ড্রু কিশোরের গাওয়া এই গানটি আজও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
একদিন না দেখলে তোমায় থাকে না দেহে,
মিল্টন খন্দক ও আলম খানের মিউজিকে সাজানো এই গানটা যেন শাকিব খানের ইতিহাস বহন করে।
দমে দমে মন যে আমার তোমার কথাই বল।
এরপর রয়েছে tomar amar eina valobasha গানটি।
tomar amar eina valobasha, স্বপ্ন
দিল তো পাগল মুভির এই গানটিও ছিল নব্বই দশকের আরেকটি হিট রোমান্টিক সং।
কি যে করেছি প্রেমে পড়েছি প্রাণে মরেছি আমার জান।
ফেরদৌস ও শাবনূরের রসায়ন দর্শকদের হৃদয়ে গেঁথে যায়।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক,
ইউটিউবে দুই হাজার আঠারোতে আপলোড হলেও গানটির আসল জাদু আজও অটুট।
tomar amar eina valobasha।
এরপরে থাকছে amay duniya theke চুরি করে এই গানটি।
amay duniya theke চুরি করে
এটা শুধুই একটা প্রেমের গান না, এটা একটা অনুভব।
amay duniya theke চুরি করে,
আহমেদ ইমতিয়াজ বুলবুলের কথা ও সুরে এন্ড্রু কিশোর ও কনক চাপার কণ্ঠে গাওয়া এই গান যেন প্রেমিক প্রেমিকার হৃদয়ে ঘূর্ণিঝড় তুলে।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি একই।
পূর্ণিমা আর আমিন খানের রসায়ন ছিল অসাধারণ। গানটি ইউটিউবে ভিউ বর্তমানে একাশি মিলিয়ন ছাড়িয়েছে।
যেন কেউ জানে না আমি কোথায় আছি।
এরপর রয়েছে হৃদয়ের আয়না মুভির জনপ্রিয় গান tumi chader jochona nou গানটি।
tumi chader jochona nou, ফুলের উপমা নাও, নাও।
দুই হাজার বিশ সালে ইউটিউবে আপলোড হওয়া এই গানটিও কিন্তু নব্বই দশকের গানপ্রেমীদের হৃদয়ে দোলা দিয়েছে।
তুমি সাগরে নীলিমা নাও, মেঘের বরষা নাও, তুমি
সাবিনা ইয়াসমিন ও এন্ড্রু কিশোরের অনবদ্য কণ্ঠে গানটি যেন আজও অমর।
কবির লেখা যত কবিতা শিল্পীরা।
পঞ্চাশ মিলিয়ন ভিউজ পায় এই গানটি সোশ্যাল মিডিয়াতে এখনও ভাইরাল।
তুমি সাগর নীলিমা নাও, তুমি মেঘের বড়।
আমাদের ভিডিওর লাস্টে রয়েছে বাংলার বউ মুভির জনপ্রিয় গান kokil ar dakis na।
বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাসিনা,
মমতাজ ও পলাশের কণ্ঠে এই গান যেন একেবারে গ্রামীণ জীবনের গল্প বলে।
কোকিলার ডাকিস না, মরার কোকিলার ডাক।
kokil ar dakis na এটা শুধু গান নয়, এটা গ্রাম বাংলার নস্টালজিয়া।
মন দেয়া নেয়া সমাজ মানা, চ্যাংড়া বন্ধু কেন বুঝে না।
চার বছর আগে ইউটিউবে আসা এই গানটি ভিউ বর্তমানে সাঁইত্রিশ মিলিয়ন।
আর কিসের সমাজ কিসের মানা, তোরে ছাড়া কিছু বুঝি না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো নব্বই দশকের এই দশটি অমর গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বিশেষ করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।